তো ভাই এত শাল নিয়ে দাঁড়ায় আছেন কেন?
ভাই শাল এত পরিমাণ স্টকে আসছে, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেও বুঝতে পারতেছি না। এত পরিমাণ কালেকশন আসছে আমাদের এবছর শীতে। তো এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শালের মিডিয়াম সাইজের কালেকশন, যেগুলো হচ্ছে একেবারে নতুন আপডেট কালেকশন।
এগুলো কি কালেকশন দেখে?
এই যে দেখেন, এটা হচ্ছে বিস্কিটের মধ্যে বিস্কিট, অফ হোয়াইট মধ্যে অফ হোয়াইট কাজ করা। প্রত্যেকটা শালে কিন্তু কাশ্মীরি পশমিনার শাল। এটা হচ্ছে পেস্টের মধ্যে পেস্ট কালার কন্ট্রাস্ট। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে চারটা পাঁচটা করে কালার। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। তারপর এটা হচ্ছে আপনার হোয়াইট সুতো দিয়ে কাজ করা হোয়াইটের মধ্যে। দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে ব্লু কাজ করা। আর একটা শাল হচ্ছে সবুজ কালারের মধ্যে। দেখেন কত সুন্দর ডিজাইন। তারপরে হচ্ছে ভিউয়ার্স মাস্টারের মধ্যে হচ্ছে মাস্টার সুতো কাজ করা। একেবারে রিজনেবল একটা প্রাইসে কিন্তু JANATA FASHION থেকে এই ধরনের কাশ্মীরি শালের কালেকশন নিতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।